পদ্মার চর থেকে ধানক্ষেত কিংবা অন্যান্য ফসলের মাঠ, বাসাবাড়ি, সব জায়গায় এখন মূর্তিমান আতঙ্কের নাম রাসেল ভাইপার, যেন সাক্ষাৎ মৃত্যুদূত, যার এক ছোবলই যথেষ্ট জীবন নাশের জন্য। দিন দিন মৃত্যু তালিকা বাড়িয়েই চলেছে এই বিষধর সাপ। গত ১ থেকে ১.৫ মাসেই অহরহর মৃত্যুর খবরে এখন পুরো দেশেই টপিক রাসেল ভাইপারের। বাংলাদেশের বিগ ফোল্ড এই সাপের মুখোমুখি পড়ছে দেশের বহু জেলার মানুষ। একের পর এক দংশনে প্রাণ হারাচ্ছে অনেকেই। দর্শক বুঝতেই পারছেন রাসেল ভাইপার্স কেন এতটা আতঙ্ক ছড়াচ্ছে। তথ্য বলছে, অ্যান্টিভেনম নেয়ার পরও দংশনের ২৫ দিন পর পর্যন্ত রোগীর মৃত্যু ঘটতে পারে। কিন্তু কেন? কোন কোন জেলায় মানুষ সবথেকে বেশি ঝুঁকিতে? কেনই বা ধানক্ষেত বাসাবাড়িতে হুমকির কারণ? করণীয় কি? এগুলো নিয়ে জানার চেষ্টা করব এবারের সারমর্মে। সঙ্গে আছি সাব্বির হোসেন। প্রথমে আসি এর দংশন প্রকৃতি নিয়ে। বাংলায় চন্দ্রবোড়া নামে পরিচিত এই সাপটি এতই ভয়ানক যে সেকেন্ডের ১৬ ভাগের এক ভাগ সময়ে কাউকে কামড়িয়ে বিষ ঢালতে পারে। চোখের পলকে তীব্র বেগে ছোবল দেয় বলে মানুষ কম সহজে বুঝে উঠতে পারে না। কামড় দেওয়ার পরে অন্যান্য সাপের মতো পালিয়ে যায় না। ছোবলের পরও তার জায়গাতে কুণ্ডুলি পাকিয়ে খাপটি মেরে থাকে। তথ্য বলছে, চন্দ্রবোড়া সাপ গোখরার মতো বারবার ফুসফুস আওয়াজ করে তেড়ে আসে না, তবে বিরক্ত বোধ করলে হিস হিস শব্দ করে, অনেকটা প্রেসার কুকারে শিসের নাই। একই সঙ্গে দেহ সংকুচিত প্রসারিত করতে থাকে। আর এই কারণে কৃষক যখন মাঠে ফসল কাটতে যান তখন সাপটি মানুষের উপস্থিতিতে নিজেকে হুমকি মনে করে। আর কৃষকরাও বুঝে উঠতে পারে না ক্ষেতের ভিতর বিষধর রাসেল ভাইপার রয়েছে। এখন প্রশ্ন জাগতে পারে, রাসেল ভাইপারের উপস্থিতি ধান খেতে কেন বাড়ছে? কারণ ইঁদুর, পাখি, ব্যাঙ এবং টিকটিকি রাসেল ভাইপারের প্রিয় খাবার। যেহেতু ফসলের ক্ষেতে ইঁদুরের উৎপাত একটু বেশি, তাই তার খাবারের খোঁজে সেখানেই উপস্থিতি। শিকারী ধরনের দিক থেকে চন্দ্রবোড়া অনেক কৌশলী। অন্যান্য সাপ শিকারকে কামড়ে দিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে, কিন্তু এই সাপটি নিজের শিকারকে একা নয়, গোটা পরিবারকে নিয়ে খেতে পছন্দ করে। এই জন্য চন্দ্রবোড়া নিজের শিকারকে কামড় দিয়ে ছেড়ে দেয়। এতে প্রচণ্ড বিষের যন্ত্রণায় ইঁদুর তার গর্তের দিকে ছুটে চলে। ইঁদুরের পিছে পিছে চন্দ্রবোড়া তার গর্তে ঢুকে সব ইঁদুর খেয়ে ফেলে। শিকারের পিছু নিতে গিয়ে বাসা বাড়িতেও ঢুকে পড়ে রাসেল ভাইপার। অন্যান্য সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করলেও এই সাপটি একদমই ভিন্ন। বেশিরভাগ ক্ষেত্রে খোলা ঘাসযুক্ত ঝোপঝাড়ের ভিতরে থাকতে পছন্দ করে। জন্য বাড়ির পাশে ঝোপঝাড়ের ভিতরে তার সাথে দেখা পাওয়াটা।